বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন ৯ মাসের এক শিশু কন্যার মৃত্যু। জল ভেবে পেট্রোল খেয়ে নেওয়ার এই ঘটনা। মারগ্রাম থানার রামপুরহাট লাকড়াডাঙ্গা গ্রামে ভুলবশত বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে খেয়ে মৃত্যু হল শুক্রবার বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা চলাকালীন ৯ মাসের এক শিশুকন্যার। মৃত শিশুকন্যার নাম সাদিয়া খাতুন, বয়স ৯। মৃত শিশুটির পিসি আশুরা খাতুন জানান, গত মঙ্গলবার বাড়িতে খাবার খাওয়ার পর বাড়ির অপর এক শিশু বোতলে থাকা পেট্রোল জল ভেবে ভুলবশত তাকে খাইয়ে দেয়। পরিবারের লোকজন দেখা মাত্রই বোতলে থাকা পেট্রোলকে সরিয়ে নিয়ে তাকে প্রথমে রামপুরহাট হাসপাতালে নিয়ে যায় এবং সেখান থেকে ওই শিশুটিকে রেফার করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেখানে তাকে নিয়ে আসা হলে চিকিৎসা চলাকালীন শুক্রবার মধ্যরাতে মৃত্যু হয় তার। শিশুটির দেহ ময়না তদন্ত হলো এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। শিশুটির এ ধরনের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে পরিবারের মধ্যে।
যে মারা গেছে দিদি, নামটা কি ওর?
সাদিয়া খাতুন।
সাদিয়া খাতুন। বাড়ি কোথায়?
বাড়ি রামপুরহাট।
রামপুরহাট।
লাগাডাঙ্গা গ্রামের নাম।
লাগাডাঙ্গা।
হুম।
লাগাডাঙ্গা গ্রাম, রামপুরহাট।
হ্যাঁ।
থানা হচ্ছে মারগ্রাম।
মারগ্রাম।
তো বাচ্চাটা কি হয়েছিল কি?
বাচ্চাটাকে এমনি 11টার সময় খাবার খাওয়াছিল, দিয়ে আরও 5 বছরকার 7 বছরকার বাচ্চা আছে, তারা ওই বোতলে জল মনে করে পেট্রোলটা খাইয়ে ফেলেছে।
জোরে। পেট্রোল ছিল?
হুম।
খাইনি ছিল?
হ্যাঁ।
কবে সেটা?
ওটা দুদিন আগে।
হ্যাঁ, তারপরে?
দিয়ে তারপরে রামপুর হসপিটাল নিয়ে আসছিলো, দিয়ে ওখানে ডাক্তার 2 ঘন্টা রেখে ওরা বলেছে আমরা পারবো না, ওরা আবার ট্রান্সফার করেছে বর্ধমান। দিয়ে ওখান থেকে আবার বর্ধমান নিয়ে আসা হয়েছে। দিয়ে রাতে 1:30টায় মারা গেছে।
আজ রাত 1:30টার সময় কত বয়স ওর?
বয়স 9 মাস।
ও, অন্য বাচ্চাটার বয়স কত ছিল মোটামুটি?
ও 5 বছর, কেউ 7 বছর ওরকম বয়স।
ও জল জল ভেবে খাইয়ে দিয়েছিল?
হ্যাঁ।
বাড়িতে রাখা ছিল?
বাড়িতেই রাখা ছিল।
ভুলবশত?
ভুল বসে।
জল ভেবে খাইয়ে দিয়েছে পেট্রোলটাকে।
হ্যাঁ। এবারে যখন আরও খাইয়ে ফেলতো, এবারে ওর দিদিমা ছিল কাছে, সে তখন তাড়াতাড়ি আবার ইয়ে করে দিয়েছে, নাহলে আরও খাইয়ে দিত।
সরিয়ে দিয়েছে। আপনি কি হন বাচ্চাটার?
বাচ্চাটার আমি পিসি।
পিসি। আপনার নামটা বলবেন?
আমার নাম আকসুরা খাতুন।